আইসে কয়েকটা ফার্নিচার মাত্র, তার মানে তাদেরকে 20,000 টাকা দিব কেন? টাকা কি কামড়াচ্ছে নাকি? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি অনেক টাকা বাঁচিয়ে ঘরে বসে আজকে ঘরের ফার্নিচারগুলো আজকে বানিশ করে ফেলবো, আর সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। খুব অল্প সময়ই চাইলে আপনারাও ঘরে বসে এভাবে বানিশ করে নিতে পারেন।
ওরে বাবা, 20,000 টাকা অনেকের কাছে একবারে মাত্র 20,000 টাকা মনে হতে পারে, কিন্তু আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের কাছে 20,000 টাকা অনেক কিছু। কেননা অনেকের ফ্যামিলি আছে যে 10,000 টাকার মধ্যে বা তার কমের মধ্যেও সীমাবদ্ধ থাকতে হয়। তাই ইউটিউব সার্চ করলাম যে আজকে দেখব যে ফার্নিচার বানিশ কিভাবে করে, সম্পূর্ণ সবার হেল্প ছাড়াই একা একা করব আর দেখি কেমন হয়। তো সব কিছুতেই পারদর্শী হওয়া ঠিক, তাই ভাবলাম একটু নিজেও পারদর্শিতা দেখাই করবো।
সো আমি যখন বাসার ফার্নিচারগুলো রং
তো ইউটিউবে সার্চ দিয়ে যখন দেখলাম যে না, আমি নিজে নিজে একা একা বানিশ করবো আর কারো হেল্প ছাড়া একদম নিজের মতো করেই একবারে ইচ্ছা মতো করে নিজে যেভাবে সুন্দর হয় সেভাবে আস্তে আস্তে পরিষ্কার করে এরপর ঘরের ফার্নিচারগুলো নিজেই কালার করে ফেলবো। তো এরপর এই তো দেখতেই পাচ্ছেন আমি একটা বলের মধ্যে পানি নিয়েছিলাম আর সামান্য কিছু হুইল পাউডারের গুঁড়ো নিয়েছিলাম আর দাঁত মাজা ব্রাশ, সেটা নিয়ে আমি ভালো করে সুন্দর মতো আলতোভাবে ঘষে ঘষে দেখতেই পাচ্ছেন ভালোভাবে ক্লিন করে নিয়েছিলাম।
যদিও আমি ফার্স্ট টাইম,
এভাবে বানিশ করতে একটা উদ্যোগ নিয়েছিলাম আর সেজন্য একটু মানে আমার মধ্যে কোনো ভয় কাজ করে নাই যে ইনশাল্লাহ আমি পারবো, দেখি তাদের মতো হয় কি না। কাঠমিস্ত্রিরা অনেক সময় বলে এটা করা যাবে না, সেটা করা যাবে না, এটা হবে না, সেটা হবে না, নষ্ট হয়ে যাবে, এরকম কিছুই না। শুধু নিজে একটু মনোবল থাকলেই যে কোনো কাজ করা যায়। আর আমি ফার্স্ট টাইমই ট্রাই করেছিলাম যে কাঠের ফার্নিচারগুলো কিভাবে আমি বানিশ করব। তো এই তো বোনকে নিয়ে চলে আসলাম পরের দিন সকালে বানিশের দোকানে। এই তো আমার যা যা লাগছে এখানে আমি সবগুলো দোকানওয়ালা মামাকে বলেছিলাম যে এগুলো লাগবে, আমি সবগুলো ইউটিউব সার্চ করে কাগজের মধ্যে লিখে নিয়ে গেছিলাম যে কি কি আমার দরকার।
আর আপনার ফার্নিচার কয়টা সেটা
যদি আপনি দোকানওয়ালাকে বলেন তাহলে অবশ্যই সেই পরিমাণই আপনাকে সবকিছু দেবে। মূলত আমার একটা সুকেস, একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রোব আর এক সেট সোফা ছিল, মূলত এগুলোই আমার ফার্নিচার ছিল। তো এখানে আমার লেগেছিল মোম, এনচি থিনার, গালা, স্প্রিট, কারফা, এলামাটি, সিঁদুর, গজ, সিরিজ কাগজ, মূলত এগুলাই লেগেছিল আমার। তো আপনার দোকানে গিয়ে বললেই হবে, এত কিছুর দরকার হয় না, মাপটা পরিমাণ ওনারাই বলে দেবেন।
এরপর আমি সবগুলোকে বাসায় নিয়ে
আসি এরপরে আস্তে আস্তে আমি নিজেই বানিশ করে ফেললাম সবকিছু। আর এতটা সুন্দর হয়েছে, যেহেতু ভিডিওতে এতটা সুন্দর আসেনি কিন্তু বাস্তবে অনেক সুন্দর হয়েছে। ক্যামেরায় অতটা সুন্দর আসে নাই, কিন্তু বাস্তবে অনেক সুন্দর হয়েছিল। কালার করা সবাই অনেকই পছন্দ করেছে।
যখন আমি ফার্নিচারগুলো বানিশ করি সবাই কিন্তু একবারে অবাক হয়ে গেছে যে এত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক প্রশংসা করেছে যে নিজের হাতের কাজ অনেক সুন্দর হয়েছে। তো আমি ফার্স্ট টাইমই করেছিলাম, আমারও খুব আনন্দ হচ্ছিল যে এতটা সুন্দর কিভাবে হলো। আর আমি ট্রাই করছি, যাক অবশেষে আমি করেই ফেললাম যে আমি সবকিছু বানিশ নিজে নিজে করতে পারবো, আর আমার আইডিয়াটাও অনেক বেশি হয়ে গেল। তো এরপরে আমার যে বাদবাকি মেডিসিনগুলো ছিল সেগুলো আমি রেখে দিয়েছিলাম, আর দুইটা টি টেবিল ছিল সেই দুইটাকে আমি ভালোভাবে ক্লিন করে পরিষ্কার করে একদম স্টিলের ছোপা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এই তো এখন এখানে আমি ডিটেলস বলে দেব যে আমি কিভাবে সবকিছু মিক্স করেছিলাম একসাথে, সেটাই আর কি বলবো আপনাদের জন্য। এই জন্য লাস্ট পর্যায়ে আমি বলে দিচ্ছি, কেননা ফুল ভিডিও যদি দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আমি কিভাবে বানিশ করেছিলাম। অবশ্যই সবাই ফুল ভিডিওটা দেখবেন। তো এই তো মূলত আমার এখানে কারফা রেখে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন কিছুটা কারফা অবশিষ্ট ছিল, এই তো রেখে দিয়েছিলাম যে পরে আমি টি টেবিল দুইটা বানিশ করব।
কারফাটাকে আমি এনসি থিনারের মধ্যে ভিজিয়ে রাখবো 2 থেকে 3 ঘন্টার জন্য। এরপরে কারফাটা সম্পূর্ণ গলে যাবে, তখন আমি কাজ শুরু করে দেব। আর এখানে আরও নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গালা, গালাটাকে আমি স্পিরিটের মধ্যে ভিজিয়ে রাখবো। এটাকেও আমি 2-3 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো মিনিমাম।
এখানে আমি এক টুকরো মম নিয়েছি পুটিং বানানোর জন্য, আর কাঠের ফাঁকা যে গর্তগুলো থাকে সেগুলো ভরাট করার জন্য। তো আমি পুটিংটা বানিয়ে নিয়েছিলাম এখানে এলামাটি, সিঁদুর, ব্রাউন সামান্য পরিমাণ দিয়ে এরপর মিক্স করে আমি সেটাকে বানিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়, আর সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম না। যখন বানিশ করবেন তখন অবশ্যই খেয়াল রাখতে হবে, যখন বানিশটা টান দিবেন তখন উপরে থেকে আলতোভাবে করবেন, নিচ থেকে টান দিবেন না, তাহলে বানিশটা করতে পারবেন না, সম্পূর্ণ ফার্নিচারটাই নষ্ট হয়ে যাবে। তাই উপর থেকে আলতোভাবে টান দিবেন, ফিনিশিংটা সুন্দর আসবে। নিচ থেকে কখনোই গজ কাপড়টায় টান দিবেন না, তাহলে ফিনিশিং সুন্দর আসবে না, সেটা আপনাদের বলে দিলাম। যে পুটিংটা আমি বানিয়ে নিয়েছিলাম এই তো দেখতেই পাচ্ছেন আমি কাঠটাকে ভরাট করে দিচ্ছি, যে যে জায়গাগুলো ফাঁকা হয়ে গেছে সেগুলো ভরাট করে দিচ্ছি। আমি একটা কাঠের টুকরো নিয়েছি আর সেটা দিয়েই আমি ভরাটগুলো কমপ্লিট করে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবে করে নিতে পারেন। এরপর যখন এগুলো ভরাট হয়ে যাবে তখন আমি সিরিজ কাগজ যেটা নিয়েছিলাম সেটা দিয়ে ভালোভাবে ঘষে এগুলো একবারে মিশিয়ে নেব সুন্দর করে, যাতে দেখতে সুন্দর হয়। সিরিজ কাগজ দিয়ে ভালোভাবে ঘষে নিতে হবে আর আলতোভাবে ঘষে নেবেন, যতটা সম্ভব একবারে মিহি করে ঘষে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে একবারে ক্লিন করে ঘষে নিয়েছি, আপনারাও ঠিক এভাবে করে ঘষে নেবেন। তো এ পর্যায়ে আমার গালা আর স্পিডগুলো সম্পূর্ণভাবে গলে গিয়েছে। তো আমি একটা পাত্রর মধ্যে এগুলো ঢেলে নিচ্ছি।
আর কালারটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। এখানে কিন্তু আমি এখনো কোনো রং অ্যাড করি নাই। আর এখানে একটা কথা হচ্ছে, কারফা 1 নম্বরটা নিবেন, তাহলে গ্লেজটা দেখতে সুন্দর হবে। আর কারফাটাও ভালোটা নিবেন। এখানে আমি সামান্য পরিমাণ এলা মাটি সিঁদুর ব্রাউনটা দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ নিবে, একদম বেশি নেওয়া যাবে না, তাহলে কালারটা একদম নষ্ট হয়ে যাবে। এরপর গজ কাপড়ের সাহায্যে আমি এখানে গজ কাপড়টা নিয়েছিলাম, আপনারা চাইলে যে কোনো সুতি কাপড় হলেও সুন্দর হয়, মোটামুটি ভালোই হবে, খারাপ হবে না। গজ কাপড়টা নিয়ে এরপরে আলতোভাবে চিপড়িয়ে নেব যাতে বেশি না থাকে। তো এক পাশ থেকে আমি আলতোভাবে আলতোভাবে দিব, এক পাশ থেকেই টান দেব, উল্টা পাশে কিন্তু টান দিব না, তাহলে কিন্তু বানিশটা সুন্দর হবে না। তো এই তো এভাবে আমি বানিশ করে নিলাম। কিছু কিছু জায়গা ছিল যে সাদা সাদা হয়ে আছে, সেটাকে ভরাট করার জন্য আমি এখানে কিছুটা এলামাটি আর ব্রাউন সিঁদুর এগুলো একসাথে মিক্স করে সেই জায়গাগুলোতে আমি উপরে আলতোভাবে দিয়ে দিব, যাতে সাদা সাদা ভাবটা দূর হয়ে যায় আর দেখতে অনেকটাই ভালো লাগে। তো এই তো আমি দিয়ে নিচ্ছি আমার পছন্দ অনুযায়ী। আপনারাও কিন্তু আগে দেখে নেবেন যে কোন রংটা ভালো লাগে, তো ওই পরিমাণটা এখানে দিয়ে দিবেন যাতে এই সাদা সাদা দাগগুলো বোঝা না যায়। তো আমি দোনোটাই টি টেবিল কমপ্লিট করে নিলাম। এখানে দুইটা একবারে সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেল আমার। আর কালারটা এত জোশ দেখতে আসছে, কি বলবো আপনাদের বলে বোঝানো যাবে না যে ঘরে বসে নিজে নিজে এত সুন্দর করে বানিশ করা যায়। একটু টেকনিক খাটালে কিন্তু আমরা সব ধরনের কাজই করতে পারি, বাট সেটা হলো শুধু একটু মনোবল দরকার। মনোবল যদি ভালো হয় সব কাজ ইজি হয়ে যায়।
সো বন্ধুরা, এরপরও কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে সেটাও জানাতে পারেন, আর অবশ্যই আমি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই তো দেখতেই পাচ্ছেন অবশেষে আমার টি টেবিল দুইটা একবার ঝকমকো চকমকো চকচক করতেছে, একবারে বানিশ করে চকমকো বানিয়ে ফেললাম। তো আমরাও চাইলে কিন্তু কাঠ মিস্ত্রিদের মতো রং করতে পারি ঘরে বসেই টেকনিক খাটিয়ে। তো হয়ে গেল চকমকো চকমকো, সুন্দর হয়েছে অবশ্যই বাস্তবে, বাট ক্যামেরা এখানে সুন্দর লাগছে না, কিন্তু বাস্তবে কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, অনেকটাই চকচকা হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ।